আসসালামু আলাইকুম বড় ভাই।
ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক।
পাঁচই আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে বিএনপির কিছু পাতি নেতার আবির্ভাব হয়েছে। তো চলুন আজকে আমরা নেতাদের এপিসোডে দেখব আজকে কিছু কিছু নেতাদের অবস্থা, আসলে তারা ব্যানারে নেতা, বাস্তবে কিরকম। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক।
এইটাও সম্ভব?
আহো বাতিজা আহো, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
তো দর্শক, প্রথমে আপনারা এই নেতাকে দেখেন। এই নেতা ব্যানারে নেতা, আর এখানে এসে কাপড় ইস্ত্রি করতেছে। দেখেন নেতাদের কি একটা অবস্থা। তো তারপরে দর্শক এই নেতাকে দেখেন, সাদ্দাম সারেং, উনি এখানে নেতা ব্যানারে, বাস্তবে কিন্তু উনি অটো চালাইতেছে। এই দেখেন নেতাদের কি অবস্থা।
আমি কি কাউকে গালি দিয়েছি?
তারপরে দর্শক এই নেতাকে দেখেন, এহসানুল হক। তো উনি এখানে কি করতেছে দেখেন, এখানে উনি যেটাকে দইঞ্চা বলে বা পাট বলে সেগুলো নিয়ে নাড়াচাড়া করতেছে। দেখেন নেতাদের কি অবস্থা।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
তো দর্শক এখানেই এক নেতাকে দেখেন, ব্যানারে কত বড় ছবি, আসলে এখানে অটো রিক্সা চালাইতেছে। মানে যেই দেশে নেতা নাই সেই জায়গার কুত্তাও নেতা।
এইটাও সম্ভব?
এই এক নেতাকে দেখেন দর্শক, এই নেতা কি করতেছে, সুপারি কাটতেছে। মানে কি একটা অবস্থা নেতাদের দেখেন।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
হাই হাই, এ কি কাণ্ড!
এই এক নেতাকে দেখেন দর্শক, লোকমান হোসেন, উনি কি করতেছে, উনি হোটেলের কারিগর, টিকা বাজতেছে।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
এই এক নেতাকে দেখেন দর্শক, মানে যা বলবো আর কি, সহসভাপতি মারুফ আহমেদ, উনি কি করতেছে, এখানে বসে উনি মোবাইল টিপতেছে। নেতাদের কি একটা অবস্থা।
এখনো সন্দেহ আছে খারো বাতিজা, তোমার সন্দেহ আমি দূর করে দিতাছি, মাগার চোখ বন্ধ করা পারবা না।
এই এক রিপন মিয়া নেতার অবস্থা দেখেন, নেতা কি করে, নেতা এখানে দাঁড়িয়ে আছে, মানে নেতা কতদিন না খেয়ে আছে সেই অবস্থা।
ये बहन चो सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
দর্শক তারপরে দেখা যাক এক নেতাকে, এই নেতা কি করে, ওমা এই নেতা ঝালমুড়ি বানাইতেছে, এটাই কি নেতার অবস্থা?
হে প্রভু, হে প্রভু, হে হরি।
मजा नहीं आ रहा है।
তারপরে দেখা যাক এই নেতাকে, মোহাম্মদ সোহেল হোসেন। ওমা, এই নেতা কি করে? এত দিয়ে আলু পেঁয়াজ তরকারি বেচতেছে। এই নিয়ে নেতাদের অবস্থা।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
কি পাখা গজাইছে নাকি? উড়বার চাই কাইটা দিমুনি।
তো চলুন এই মুরব্বী কাকাকে দেখে আসি, এই নেতা কি করে তাহলে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আল্লাহ আল্লাহ, এই নেতা দি লুঙ্গি কাপড় বেচতেছে।
এই দেখো কত কাগজে তোমার প্রশংসা কইরা তোমার ছবি ছাপাইছে, তোমার হিরো বানায় দিছে।
বেদব, তুই মহান শিল্পী রে বহুত অপমান করছস।
তো দেখেন এই এক নেতার কি অবস্থা।
দেখো দেখো যন্ত্রটা দেখো।
এই এক নেতা অটো চালাইতেছে। অলরেডি আমরা চার পাঁচজন নেতাই পেয়ে গেলাম যারা অটো চালাইতেছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো চলুন আরেক নেতাকে দেখা যাক। এ হলো জমির হোসেন, কি করতেছে? ও আম্মা গো, এ তো দেখতেছি অটো চালাইতেছে, ভ্যান চালাইতেছে, অটো ভ্যান।
ভাই বানাইছি টিক্কার ভাই হাক্কা।
তো চলুন আরেক নেতাকে দেখি, জহির বাদশা। দেখি এই নেতার কি অবস্থা একটু।
না আমি যাবো না।
ও, এই নেতা তো খেতে মাটি কোবাই আইল কোবাইতেছে। কার আইল কোবাইতেছে নেতা মানুষ আল্লাহ জানে।
দেখো দেখো যন্ত্রটা দেখো।
তো চলুন এই এক নেতা দেখি, কেরামত আলী। এই নেতার কি অবস্থা?
বাহ, জায়গা মতন বিচার দা।
এই নেতা তো হোটেলে বসে বসে নাস্তা করতেছে। যাক, এই নেতার তবু একটা পদ আছে।
তোর মুখে আমি মুইতা দিমু।
শামীম মল্লিক, দেখি এই নেতা কি করে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
ও, এই নেতা তো ফ্লাক্স থেকে চা বাইর করতেছে, চা বানাইতেছে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
ও মা গো মা, কয় কি রে ডালিয়া ছেড়া দেই ডাঙ্গর হয়ে গেছে।
ওরে বাবা, মাসুম বিল্লাহ কি করে দেখি, এত দেখি পিঠা বানাইতেছে না কি করতেছে, আমি নিজেও তো বুঝতেছি না। পাঁচই আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পর কিছু ছাপরি নেতার আবির্ভাব হয়েছে। তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো টপিক নিয়ে। তো দর্শক, সর্বশেষ একটা কথাই রইল, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
লাইট অফ কর।